আমি একটা বিষয় জানতে চাচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাস এখন কেমন আছে? এখন আপনি কালকে দেখা করেন।
কালকে দেখা করেছি, গতকালকে জেল সুপারিনটেন্ডেন্টের নির্দেশনায় দেখা করেছি। উনি আমার সঙ্গে এসে ওনার দুই চোখ দিয়ে জল এসে গেছে। ওনার যেমন জল এসে গেছে, আমার দুই চোখ দিয়েও জল এসে গেছে। দুঃখজনক ঘটনা, আমার পাশে বসিয়েছিল, কিন্তু ওখানকার যারা জেল কর্তৃপক্ষ ওনাকে আর আমাকে ঘিরে রেখেছে। চিন্ময় প্রভু কি কথাগুলো বলছে আমাকে, সেগুলো ওনারা রেকর্ড করছিল। একটা আপিল করেছেন, আরো দুইজন সাধু ওখানে ওনার সঙ্গে আছে, যেই সাধুরের কোনো অভিযোগ নাই, শুধু ওনাকে দেখতে গেল কেন, এটাই ছিল তার বিরুদ্ধে অভিযোগ। তাই যদি হয় তো লয়াররা কি করে যাচ্ছে? লয়ারের বিরুদ্ধে তো মামলায় দিয়ে বসেছে এবং মার্ডার কেস। কাকে মার্ডার করেছে? একজন আইনজীবী খুন হয়েছে বটে, কার দ্বারা খুন হয়েছে কোনো লোক ওখানে লেখা নেই, কিছুই লেখা নেই।
আচ্ছা স্যার, এখানে আমাদের লাইভে অলরেডি এখন পাঁচশো সামথিং, পাঁচশো প্লাস অলরেডি এখন শুনতেছে আপনার কথাটা। চিন্ময় প্রভুর আগাম আগামী যে ধার্য তারিখটা আছে দু তারিখে, এটার বিষয়ে আপনার কি মনে হচ্ছে? এখন কি আদৌ কি সরকার জামিন দেবে?
গতকালকে শুনেন, গতকালকে তো আমি এটা নিয়েই ফাইট করেছি যে আমার ওকালত নেওয়ার পরেও, থাকার পরেও আবার চট্টগ্রাম বারের উকিলের একটা ওকালতনামা চাচ্ছে, আমরা তাও দিয়েছি। কিন্তু চট্টগ্রাম বারের যে উকিল উনি বলে কোর্টের কাছে নিবেদন করেছেন, আমি এই মামলায় কন্টেস্ট করব বা ওনার জন্য লড়ব, কিন্তু President and Secretary of the Bar Association আমাকে রিকমেন্ড করতে হবে। কিন্তু উনি ওখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি বলছে আমি ওনাকে সহযোগিতা করতে পারবো না। তাইলে উনি দাঁড়াবে কি করে? উনি কোর্টে দাঁড়াবে কি করে? প্রত্যেকটা লয়ারের বিরুদ্ধে মামলা করে দিয়েছে, যিনি কন্ডাক্টিং লয়ার ছিল উনি তো অসুস্থ, আসতে পারে না, ওনাকে আহত করা হয়েছে। তাই আমাদের মতো লোক যেখানে ভয়ে আমরা যেতে পারছিলাম না, তারপরেও যদিও বা পুলিশ হেফাজতে, তার মানে পুলিশের নির্দেশনায়, পুলিশের আপনার ছাউনিতে আমরা কাজটা করে আসতে পেরেছি। কিন্তু জজ সাহেব আর কোনো অর্ডার দিলেন না, উনি ফেলে রাখলেন অ্যাপ্লিকেশনটা। তাইলে is it not discrimination? এটা কি মানুষের প্রতি মানুষ, লয়ারের প্রতি লয়ার, এই যে একটা ডিসক্রিমিনেশন করে রেখেছে ওই বারে, এটা তো কন্ডেম করি আমরা।
We are condemning. আমরা আমরা কখনো এটার সুষ্ঠু বিচার চাই। এবং কেন লয়ার অ্যাপিয়ার করতে পারবে না? ওই দিন যে তারিখ পড়েছে, আপনি যে বললেন দুই তারিখ আগামী মাসের জানুয়ারি দুই হাজার পঁচিশে, সেই দিনও তো একই ঘটনা হতে পারে। তাহলে প্রলং করা, বিলম্বিত করা, ওনার শুনানিটা বিলম্বিত করা, এটা তাদের চিন্তা চেতনা।
আরেকটা বিষয় স্যার, আমরা যেটা যেটা জেনেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র ছাড়া কিন্তু একজন ব্যক্তি কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলা করতে পারে না।
এটা তো এটা তো আমি আমিও জানি, এটা আমি একজন লয়ার, আমি জানি না। এটা স্যাংশন লাগে, এটাকে বলে স্যাংশন। স্যাংশনও তো দেওয়া হয়নি। আর আরেকটা বিষয়, শুধু তাই নয়, ঘটনা ঘটেছে এক সপ্তাহ আগে, পরে এক সপ্তাহ পরে মামলা হয়েছে। আর যেই বাদী, সেই বাদী কিন্তু তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছে, তারও কোনো খবর নাই। যদি বাদী না থাকে তো তার মামলাই হয় না। তো এটা হলো একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন, আমি মনে করি এটা একটা রিলিজিয়াস ডিসক্রিমিনেশন। আমি মনে করি এটা অনতিবিলম্বে সরকার চিন্ময় প্রভুকে মুক্তি দিয়ে এটার সমাধান করা, সুরাহা করা দরকার।
আরেকটা কথা স্যার, আমরা কালকে যেটা জেনেছি, আপনি আসার পথে কিন্তু চার পাঁচজন মোটর সাইকেল নিয়ে কিন্তু আপনাকে একটা হুমকি দিয়েছে এবং সেটার প্রেক্ষিতে আপনি কোতোয়ালি থানায় গিয়ে একটা সাধারণ ডায়েরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ সাধারণ সাধারণ ডায়েরি করেছি, হ্যাঁ করেছি।
এই বিষয়ে স্যার একটু।
ওসিকে বলেছি যে দেখেন, আমি চিন্ময় প্রভুকে দেখতে গিয়ে সেখানেও কিন্তু হুমকির সম্মুখীন হয়েছি, আমি সাধারণ ডায়েরি করতে চাই। এখন ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট, ওই যে সুপারিনটেন্ডেন্ট, তার মানে ওনার অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারও ছিলেন, উনি বলে দিলেন না, ওনাকে একটা সাধারণ ডায়েরি করার সুযোগ দেন। ওসিকে বলে দিয়েছে, তখন আমি একটা সাধারণ ডায়েরি করেছি, ওই কাগজটা ওখানে আছে, দেখো ভিতরে
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি যে বর্তমান প্রেক্ষাপট।
ভিতরে দেখো না, এখানে দেখো না।
দর্শক শুনলেন, Rabindra Ghosh বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী, প্রবীণ মানুষ, উনি চট্টগ্রাম আদালতে দুদিন ধরে গিয়েছিলেন চিন্ময় প্রভুর যে জামিন জামিনের যে শুনানি সেটাকে এগিয়ে আনার জন্য আবেদন করতে। তো সেই সব নিয়ে তো আপনারা জেনেছেন, শুনেছেন। আমি আমার যে চ্যানেল আরামবাগ টিভি সেখানেও আপনাদেরকে শুনিয়েছি, দেখিয়েছি কি হয়েছে ওই দুদিন। ওনাকে হেনস্থার শিকার হতে হয়েছিল প্রথম দিন, দ্বিতীয় দিনে উনি আবার জীবনের ঝুঁকি নিয়ে গিয়েছিলেন।
তাতেও কাজটা করতে পারেননি, কারণ ওই একটা কারণ দেখানো হয়েছিল যে উনি এলেও উনি উনি নাকি এটাতে কোনো কিছু করতে পারবেন না। লোকাল বার বার কাউন্সিল যেটা, মানে বার অ্যাসোসিয়েশন বা যা আছে আর কি লোকাল আইনজীবীদের, সেখানের কাউকে দাঁড়াতে হবে। কিন্তু সেখানে দাঁড়াবেন কি করে শুনলেন, একজন একজনকে পাওয়া গিয়েছিল, উনি দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু বলেছিলেন যে যারা রয়েছেন আইনজীবীদের ওই সব দায়িত্বে তাদেরকে রেকমেন্ড করতে হবে। তারপরে রেকমেন্ড করবেন না, করেননি, ফলে তিনি দাঁড়াতে পারেননি। আর লোকাল আইনজীবী না দাঁড়ালে হিয়ারিং হবে না, ওই গ্রাউন্ডে ওনার যাওয়াটাই বৃথা হয়ে যায়, হিয়ারিং হয়নি। ফলে শুনানি এগিয়ে আনার ক্ষেত্রে বিষয়টা আর এগোয়নি, ওই সেই দোসরা জানুয়ারি যেটা দেওয়া হয়েছে ডেট, সেই ডেটে। তবে রবীন্দ্র ঘোষ প্রবীণ আইনজীবী, উনি আবার একটা আশঙ্কা প্রকাশ করে রাখলেন যে দোসরা জানুয়ারি যে হিয়ারিংটা হবে সেটাও কি আদৌ হবে নাকি সেখানেও আবার কিছু এইসব চলবে। আইনজীবী দাঁড়াতে না পারলে কি করে কি হবে, সেই তো বিনা বিচারে জেলবন্দি। ফলে এখন দোসরা জানুয়ারি অনেক দেরি, আর আদালতের যা পরিবেশ, ওনার মতো মানুষ গিয়ে একটা লোকাল কাউকে দাঁড় করাতে পারলেন না, দাঁড়াবার ইচ্ছে আছে এমন আইনজীবীও পাওয়া গেছে, কিন্তু তা সত্ত্বেও তিনি দাঁড়াতে পারলেন পারছেন না, কারণ ওখানকার যে ইয়ে বারের যারা আছেন দায়িত্বে তারা রেকমেন্ড করছেন না। আর রেকমেন্ড তারাই বা কি করে হবে, হুমকি তো দেওয়াই আছে যে কেউ লড়তে এলে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। যাচ্ছে তো একটা কাণ্ড আদালতের পরিবেশ। সেই জন্যই উনি আশঙ্কা প্রকাশ করে রাখলেন যে দোসরা জানুয়ারিতেও হিয়ারিংটা আদৌ হবে কিনা। তবে উনি দেখা করেছেন চিন্ময় প্রভুর সঙ্গে, বললেন যে দেখা হতেই দু চোখ ভরে জল, মানে কাঁদছেন চিন্ময় প্রভু, তার চোখে জল দেখে আমারও চোখে জল এসে যায়, বললেন রবীন্দ্র ঘোষ আইনজীবী। এবং চিন্ময় প্রভু যেটা বলার চেষ্টা করেছেন যে তার সঙ্গে দেখা করতে আসা দুজনকে ধরে ফেলা হয়েছে, তাদের তাদের কি দোষ, দেখা করতে আসা ধরে ফেলা হয়েছে, মানে নিজের থেকেও ওই যে দুজনকে ধরা হয়েছে তাদের বিষয়ে অনেক বেশি কষ্ট পাচ্ছেন চিন্ময় প্রভু। এবং আইনজীবী হত্যা, সেই সব মামলা টামলা সব জোড়া হচ্ছে, মারাত্মক ব্যাপার। উনি প্রশ্ন তুলছেন যে দেখা করতে আসা যাবে না, আইনজীবীরা যে দেখা করতে আসেন, দেখা করতে আসা যাবে না, তাও আবার কি বলছেন যে আমি গেছি, আমার সমস্ত কিছু লিপিবদ্ধ করা হচ্ছে, কি কথা বলছি না না বলছি মনিটর করা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। উনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন যে যা চলছে, যিনি মামলা করেছিলেন, এক তো অনেকদিন পরে মামলা, এক সপ্তাহ পরে মামলা, তারপর মামলাকারীর উধাও, তাকে তো তার দলই বহিষ্কার করে দিয়েছে, কিন্তু সেই মামলা চলছে, সেই মামলাকে এতটা গুরুত্ব দিয়ে সব করা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা ধর্মীয় অ্যাঙ্গেল ছাড়া হতে পারে না। এই প্রশ্ন উনি একটা তুললেন যে একটা ধর্মীয় ব্যাপার ছাড়া এটা হতে পারে না, বই ধর্মীয় একটা বৈষম্যের একটা ব্যাপার, এটা চলতে পারে না। আর উনি লড়ছেন বলে ওনাকেও শিকার হতে হচ্ছে। শুনলেন আসার পথে, মানে গতকাল আসার পথে এরকম কিছু একটা হয়েছিল, চেষ্টা হয়েছিল, উনি আবার থানাতে একটা জিডি করেছেন, জিডি করেছেন। তো এই হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থার অবস্থা। এই যদি চলে তাহলে কি করে ওখানে যারা সংখ্যালঘু তারা কি করে কি করবেন? যতই তাদের অধিকার হরণ হয়ে যাক, আর আর বলার কোনো জায়গা থাকবে থাকবে না। আপনারা নিশ্চয়ই এটুকু বুঝতে পারছেন, চিন্ময় প্রভু যখন বাইরে ছিলেন তখন ওখানে সনাতনী জাগরণ মঞ্চ যেটা তৈরি করা হয়েছিল তাদের তরফ থেকে কি ধরনের মুভমেন্ট হতো, লাগাতার মুভমেন্ট চলছিল। চিন্ময় প্রভু গ্রেপ্তারের পরে আর কোনো মুভমেন্ট কি দেখছেন আপনারা ওখানে? দেখতে পাচ্ছেন? তার মানেটা কি? তার মানে সব জব্দ করে দেওয়া হয়েছে। এখন যে অত্যাচার নির্যাতন চলছে সেটা নিয়ে মানুষজন চিৎকার করছেন, আওয়াজ তুলছেন, আমরাও এখান থেকে আওয়াজ তুলছি, কিন্তু সংঘবদ্ধ হয়ে প্রতিবাদের যে মঞ্চটা ছিল লোকজনকে জড়ো করে, সেটা দেখতে পাচ্ছেন? এইভাবেই ভয়েসগুলোকে দমিয়ে রাখা হচ্ছে, দমিয়ে রাখা হচ্ছে। আর যদি এইরকম চলে, একজন মানুষকে ধরে বিনা বিচারে জেলবন্দি করে রাখা, আইনজীবী কেউ দাঁড়াতে পারবেন না, তো মানুষ কি করে অধিকারের জন্য হলেও দাবিটা তুলবেন? ওই যখন ধৈর্যের চ্যুতি ঘটে যাবে সেদিন হয়তো বড় কিছু ঘটনা ঘটে যাবে, তাতে হয়তো অনেক মানুষের অনেক ক্ষতি হবে, অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যাবে। হয়তো সেই সেই দিন ডেকে আনছে বাংলাদেশের এইসব লোকজনেরা। খুবই খারাপ পরিস্থিতি। একটা দেশ, মুখে বলা হচ্ছে যে আমরা সকলকে সমান চোখে দেখি, এখানে ধর্ম বৈষম্য বলে কিছু নেই, সকলকে সমান চোখে দেখি, আমাদের দেশের আইনি ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব ঠিক আছে। আর একটা মানুষ, তাকে ধরা হয়েছে। আমি এর আগেও বলেছি, আমাদের ভারতে অনেক বড় বড় ক্রিমিনাল জঙ্গি, তারা ধরা পড়, তাদেরকে ধরা হওয়ার ধরেও আদালতে যখন সওয়াল হতো আইনজীবী দেওয়া হতো। যদি ব্যক্তিগতভাবে কেউ দাঁড়াতে না চাইতেন তখন সরকার আইনজীবী দিত, লিগাল এড ফোরাম আছে এইসব জায়গা থেকে। এটা এটা যে কোনো দেশের রাষ্ট্রের নিয়ম, নিয়ম আছে। কি মানে দাঁড়াতে পারছেন না, এটা কোনো কথা হলো? দাঁড়াতে পারছেন না, ওখানকার ওখানকার কেউ বাইরে থেকে কেউ গেলেও তাকে একটা আইনি এ দেখানো হচ্ছে। আমি বলছি যখন আদালত, আমি আদালতের ব্যাপারটাও ভাবি, আদালতে কি বুঝতে পারছে না?
যে এত আইনজীবী আছেন, কেউ একজন দাঁড়া দাঁড়াবেন না, এটা হতে পারে কখনো? আর সুপ্রিম কোর্টে যখন আইনজীবী এসছেন, সুতরাং তার কাছ থেকে শুনবো, ও টেকনিক্যাল গ্রাউন্ড দেখিয়ে এটা মানে যখন আইনজীবী কেউ কাউকে পাওয়া যাচ্ছে না, আদালতের তো উচিত নিজের থেকে আইনজীবীকে ঠিক করে দেওয়া বলে, বা বিকল্প কিছু একটা। আদালত চাইলে তো অনেক কিছু করতে পারে, আদালত তো সবকিছু বুঝতে পারে, আদালত তো মেশিন না, আদালত তো মেশিন না যে ওর বাইরে কিছু করতে পারবে না। আদালত এবং যিনি বিচারক থাকেন তার তো একটা ক্ষমতা আছে, তিনি চাইলে যে কোনো মানে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হলে সেটাকে সলভ করে একটা রাস্তা বের করা, এই ক্ষমতা তো আদালতের বিচারকের তো আছে। যখন তিনি দেখতে পাচ্ছেন এরকম পজিশন চলছে, তিনি একটা কিছু বিকল্প করবেন না? এখানে প্রশ্ন, তাহলে বিচার ব্যবস্থা কিভাবে চলছে, নাকি বিচারকরাও নিরাপত্তাহীনতায় ভুগছেন? তাহলে সে কি বিচার, তাহলে কি সেই বিচার ব্যবস্থা? আর তাহলে কেন সেটাকে নিয়ে এত ফুটানি করছেন ইউনূস সরকার? আমাদের দেশে সবকিছু ঠিক আছে, এই সবকিছু ঠিক থাকার বিবরণ একটা একজন প্রবীণ মানুষ এইভাবে হেনস্থার শিকার হচ্ছেন, গেলেন, এইরকম তার অভিজ্ঞতা হলো। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।